হ্যালো এভরিওয়ান, Sree bongbengali-র আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের ব্লগে দেখিয়েছিলাম জলদাপাড়া ন্যাশনাল পার্কের জিপ সাফারি, আর আজকের ব্লগটা থাকছে জলদাপাড়া ন্যাশনাল পার্কের হাতি সাফারি। হাতি সাফারি সম্পূর্ণ ডিটেলসে এই ব্লগের মাধ্যম দিয়েই দেব। তো এখন আমরা সকালে জলদাপাড়া ন্যাশনাল পার্কের হাতি সাফারির ট্রিপটা নিয়েছি। এটা হচ্ছে কোর জঙ্গলে প্রবেশের কিছু নিয়মাবলী, যেগুলোর মধ্যে সবথেকে ম্যান্ডেটারি হচ্ছে কোনো মাদক দ্রব্য পান করে জঙ্গলের মধ্যে প্রবেশ করা নিষিদ্ধ এবং কোনো প্লাস্টিক জাতীয় বজ্র পদার্থ জঙ্গলের মধ্যে ফেলা নিষিদ্ধ। প্লাস্টিক বা বজ্র পদার্থ এই জাতীয় কিছু ফেললে পরে কিন্তু মোটা অঙ্কের ফাইন গুনতে হবে, তাই খুব সাবধান, না ফেলাটাই ভালো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের গাড়ি ছুটে চলেছে মেন জঙ্গলের দিকে, অর্থাৎ যেখানে আমাদের হাতি সাফারি স্টার্ট হবে মেন জঙ্গল। ফরেস্টের মেন গেট থেকে হলং বাংলো পর্যন্ত দূরত্ব 5 কিলোমিটার। এই 5 কিলোমিটার কিন্তু কোনো রকমভাবেই কিন্তু পায়ে হেঁটে বা অন্য কোনো কিছুতে যাওয়া যায় না, হয় জিপসি বুক করে নিতে হয়। আর এটি কিন্তু হাতি সাফারি করার সময় কিন্তু আলাদা করে পে করে নিতে হয়, হয় জিপসি না হয় ছোট গাড়ি। আমরা একটা ছোট গাড়ি সামনে থেকে বুক করে নিয়েছিলাম 600 টাকা দিয়ে।
চলো চলো।
এই যে ময়ূর, ময়ূর কি সুন্দর লাগছে ময়ূরটা, ওয়াও, একদম চোখ জুড়িয়ে গেল।
হুম। হুম, চলো।
ও বাবা, সঙ্গে আবার ছোট ছোট বাচ্চা ময়ূরও রয়েছে। বাবা, ওটা কিন্তু কারেন্ট আছে।
হ্যাঁ, কারেন্টও আছে বাবু, হাত দিও না তারে।
এই সলপিট পয়েন্ট, এই সলপিট পয়েন্ট থেকে আমরা এখন হাতির দিকে রওনা দিচ্ছি এলিফ্যান্ট সাফারি করার জন্য। আর এইখানেই এই জায়গাটা, ঠিক এই জায়গাটাতেই পুরো মাথা তুলে দাঁড়িয়ে থাকতো হলং বাংলো। এই জায়গাটাতেই পুরো একদম মাথা তুলে দাঁড়িয়ে থাকতো। আপনারা যারা এসছেন নিশ্চয়ই দেখতে পাবেন। আজ কি বাজে লাগছে দেখতে, খুব খাকা লাগছে, চেনাই যাচ্ছে না জায়গাটাকে, খুব খারাপ লাগছে।
এলিফ্যান্ট সাফারির টাইমিং হলো সকাল ৫:৩০ থেকে ৬:৩০, ৬:৩০ থেকে ৭:৩০, ৭:৩০ থেকে ৮:৩০, অর্থাৎ ১ ঘন্টা করে টাইমিং। আর প্রত্যেকটা ট্রিপেই কিন্তু ৪টি করে হাতি নিয়ে যাওয়া হয় জঙ্গলের মধ্যে দলবদ্ধভাবে, আর এক একটি হাতিতে ৪ জন করে পার্সন বসতে পারবে। হাতির ট্রিপ যেহেতু কম, তার জন্য আগে থেকে কিন্তু বুকিং করে নেওয়াটা খুব দরকার, তা না হলে কিন্তু হাতি সাফারির সব সময় পাওয়া যায় না। আর এখন কোনো অনলাইনে বুকিং হয় না।
হ্যাঁ।
৫:৩০টার যে ট্রিপটা, এটাতে আমরা এখন এলিফ্যান্ট সাফারিতে যাচ্ছি।
ছবি উঠবে
ম্যাডাম একটু সামনে আসুন তো, সামনের দিকে, সামনের দিকে এগিয়ে যান।
ঠাকুর সামনের দিকে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ বাবু পিছিয়ে থাকো একটু। ঠিক আছে, এটা আমাদের ব্যালেন্স মিলাতে হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এলিফ্যান্ট সাফারি, দেখা যাক কি পাওয়া যায়।
পটি করে
জঙ্গলের মধ্যে এখনো পর্যন্ত ঝিঝি পোকা, গুটগুটি পোকার ডাক শুনতে পাচ্ছি আমরা।
ও জলের মধ্যে নামবে।
হ্যাঁ, সামনে একটা ছোট্ট মতো জল রয়েছে, এই যে
ওই যে ওইখানে যেটা দেখলাম ওইটাতে।
জলের মধ্যে দিয়ে হাতি যাবে এখন। টোটাল 4টে হাতি, পরপর আমরা হচ্ছি শেষ হাতি। যে কিলকিল করে জলের আওয়াজ, হাতি আস্তে আস্তে করে যাচ্ছে। ওই দেখ ময়ূর, একদম মগ ডালে ময়ূর বসে আছে। আর এই সলপিটটাই আমরা ওই পাড় থেকে দেখছিলাম, এই যে দেখাই, এই পাড় থেকে আমরা এতক্ষণ দেখছিলাম এই সলপিটটাই।
মাইল
এখানেই সমস্ত পশু পাখিরা আসে এখানে জল খেতে, সল্ট খেতে। সল্ট দেওয়া থাকে, সকাল বিকাল সল্ট দেওয়া থাকে। আর এই জায়গাটাতেই হলং বাংলোটা ছিল, মাথা তুলে দাঁড়িয়েছিল হলং বাংলো। আজ সে নিশ্চুপ হয়ে গেছে। এবার আপনাদের পুরো জঙ্গলে ঢোকার আগে পুরো জঙ্গলটা বাইরে থেকে। ওই দেখো, ওই দেখো ময়ূর।
মাইল
দেখো এই হাতিটা অনেক সুন্দর। ওই দেখো ল্যাজ দিয়ে সুরে হাত বোলাচ্ছে।
দুটো হাতি, পেছনের হাতি সামনের হাতি থেকে ঠেলছে, এইভাবে যাচ্ছে।
এই যে এখানে মিট করেছে দুটো হাতি।
হ্যাঁ, যে শুয়োর, বন্য শুয়োর।
হুম।
জঙ্গলের ডালগুলো যখন গায়ের মধ্যে লাগছে তখন কি সুন্দর লাগছে না? একটা অন্যরকম একটা আলাদাই।
অনুভূতি, অনুভূতি একটা অন্যরকম।
হ্যাঁ, এই যে সামনে আরো একটি হাতি যাচ্ছে, টোটাল তিনটে হাতি।
মাইল
আর ফার্স্ট এডটা একদম পিছনে, না আমরাই পিছনে।
আর একটা হাতি পিছনে। ও ও প্রথমে একটা হাতি, আমরা সবাই পিছনে। না, আচ্ছা আচ্ছা, আগে একটা হাতি আছে, ও এগিয়ে গেছে, এবার নামবে, আর জল আছে মনে হয়।
হ্যাঁ, আর ফার্স্টের হাতিটা একদম এগিয়ে গেছে।
জঙ্গলের ছোট ছোট
জঙ্গলের মধ্যে সবকিছুই ভালো, সামান্য জলের আওয়াজটাও কি ভালো লাগছে না?
হুম, এটা আমার কোর এরিয়ার মধ্যে চলে গেছে। হুম,
ও ও ওই যে,
ওই দেখো, সেখানে পরিবেশটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
মাটি ভেদ করে জল আসছে।
বন যত ঘন হচ্ছে দেখুন, মানে
হুম, হ্যাঁ, ঘন
এই জঙ্গল মূলত একশৃঙ্গ
পোকার আওয়াজটাও,
জীব
প্রজাতির গন্ডারের জন্যই বিখ্যাত। তাছাড়া কিন্তু মৌমাছি, নাম না জানা ছোট বড় পাখি, হর্নবিল প্রজাতির পাখি, বন্য শূকর থেকে শুরু করে নীলকণ্ঠ পাখি সবগুলোই কিন্তু এই জঙ্গলে দেখা মেলে।
কান ঝালা করে দেয়।
নিচে নামবে।
ও, এখানে আবার একটা কাঠ আছে, কি সুন্দর কাঠটা পেরোলো।
হুম হুম হুম
কাঠ আছে একটা, মানে গাছের ডাল ভেঙে পড়েছে, ওটা আবার পেরোলো, কি সুন্দর।
হুম, গাছের গুড়ি ডাল ভেঙে পড়েছে, ও কোথায় চলে যাচ্ছে।
হাতিদের জন্যই কিন্তু এই রাস্তাটা হয়ে গেছে।
ও আর যাবে না।
কই?
ও না,
ও,
এই তো, নাও নাও নাও, চলো চলো চলো। হ্যাঁ, তোমাকে কিছু
কিরম কিরম থাকে দেখেছিস তো? এইখানে আছে।
ওইটা বেরিয়েছে।
এখানে
রাইনো।
হুম।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বড় করো না।
দেখেছে রাইনো? রাইনো
রাইনোর ঘর বুঝলি, ওই রকম ভাবেই থাকে।
জলের মধ্যে
হুম।
জলের মধ্যে আছে।
কাদা মেখে রয়েছে,
কানটা দেখেছিস? তোর কথার আওয়াজও কানে
ঠিক আছে।
টিকটিক করছে কানটা।
এই যে এই যে এই যে, হ্যাঁ,
আমিও পেয়েছি। আমারটা 2x আছে না, সেটা দিয়ে তুললাম।
ডোবা অনেক আছে, ও ডোবা ডোবাতেই থাকবে এখন। ওরা সারা রাত্রে গ্রেজিং করে না,
সারা রাত্রে?
মানে গ্রেজিং করে খায়, ঘুরে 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 খায়।
ও ও আচ্ছা, সারা রাত? আচ্ছা।
আর দিনের বেলা দেখবেন ডোবায় বসবে, ঝোপে বসবে, শুয়ে থাকবে। রাত্রেবেলা শোয় না ওরা, খাওয়া ওরা রাত্রেবেলা খায়।
ও আচ্ছা, ওদের মানে খাওয়ার কি বেশি পছন্দ করে?
ওরা ঘাস খায়, টালপালা খায়, পাতা খায়।
তৃণভোজী
মানে কচি ঘাসটা।
হ্যাঁ,
এই
তৃণভোজী।
ওই যে সামনে গ্রাস ল্যান্ড আছে, ওখান থেকে খেয়ে আসে, শোল খেতে যায়,
ও আচ্ছা।
আর লতা এরকম গাছের লতা পাতা খায়।
দিনের বেলায় মনে হয় খুব একটা বেরোয় না রাইনো, না?
না, দিনের এই সকালে একটু দেখা যাবে, তারপরে দেখবেন 10টা 11টার দিকে একটা পাবে না কিছু।
ও সব বনে ঢুকে যায়।
বনে ঢুকে যায়, শুয়ে থাকে, বললাম না। ওরা এখনও গ্রেজিং করতেই আছে।
ও
ওই যে বাইসন দেখুন,
কই?
সাতটা একটা বাচ্চা আছে।
আরো আরো আরো
দেখে মনে হয় গরুর মতো, দূর
হুম।
সঙ্গী আছে।
থেকে মনে হয় গরু যাচ্ছে, গরুর প্রজাতি আছে।
গরু প্রজাতি কিন্তু খুব হিংস্র হয়।
হ্যাঁ, হিংস্র হয় গরুর প্রজাতি। অনেক বাইসান
লোককে গুঁতো দিয়ে মাইরে দেয়,
গুঁতো দিয়ে মারে না।
তাই না?
হুম।
ওই গ্রামে ঢোকে?
গ্রামে ঢুকে যায়।
ও
এরা শুনেছি নাকি দুটো পাথরের আওয়াজ নিতে পারে।
বাইসন যখন বেরোয় তখন মনে হয় পাল নিয়েই বেরোয় না?
হুম হুম।
পালিয়ে হ্যাঁ ঘুরতেও থাকে, যেগুলো একা একা থাকে ওগুলো দারুণ বদমাশ,
না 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 না, মা
দুজনা?
একা একা যেটা থাকে।
তুলছে, কোনো পাকা মারিস না।
ও চুপ না।
এইখানে কিন্তু পাবি না তুই ফালতু।
এরা কি থাকে এরা গ্রাম?
গ্রামবাসী?
না না, এটা সব ওই যে আপনি বাংলো পরিচালনা করার
ও তারা থাকে,
ও
স্টাফগুলো।
স্টাফগুলো থাকে এখানে, স্টাফ কোয়ার্টার।
ও স্টাফেদের।
গ্রাম এখান থেকে দূর আছে।
গ্রাম এখানে দূর আছে না?
হাতি রাখার সেটগুলো আছে সামনে।
হাতি রাখার শেড আছে,
হ্যাঁ, এটাকে বলে আপনার পিলখানা, হাতি রাখা।
পিলখানা আছে।
টাইগার তো এখানে নেই, টাইগার সুন্দরবন ছাড়া পাবে না।
না,
দেখতে দেখতে এক ঘন্টা
বক্সা টাইগার বলে বক্সা টাইগারও নাই,
বক্সার
কখন যে পেরিয়ে
নাই
আছে টাইগার
গেল বুঝতেই পারলাম না।
নেই, কিন্তু বলে বক্সার টাইগার রিজার্ভ।
আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
শুধু এটা নামটা বক্সা টাইগার।
আসি তাহলে, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন।